হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেক দিন পরে আপনাদের জন্য একটা লং ভিডিও নিয়ে আসলাম, অবশ্যই সবাই ধৈর্য সহকারে দেখবেন। তো এখানে আমি আজ তৈরি করব শাপলার চপ। তো প্রথমেই আমি শাপলার চপের জন্য শাপলা ডাঁটাগুলো সুন্দর করে কেটে নিলাম আর কুচিয়ে নিলাম। আর শাপলা তৈরিকে মানে কাটার পরে আমার হাতের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, তাই দেখাচ্ছিলাম। কারণ শাপলাতে আছে প্রচুর পরিমাণে আয়রন, যে কারণে হাতে কালো দাগ পড়ে যাবে, এটাই স্বাভাবিক, কিন্তু এটা আমাদের শরীরের জন্য খুবই কিন্তু উপকারী। তো এখানে কিন্তু আমি চপ তৈরি করার জন্য যে যে উপকরণ দরকার সবগুলো নিয়ে গেলাম, মানে নিয়ে নিয়েছি। তারপর দেখলাম যে এখানে বেসনটা নষ্ট হয়ে গেছে, তো একেবারে তৈরি করব সেই মুহূর্তে দেখতে পেলাম বেসনটা নষ্ট হয়ে গেছে। এখন কি করা যায়, টেনশনে পড়ে গেলাম। তো নো টেনশন, এখন হাতে একদমই সময় নেই আর বাজারও কাছে নেই, যে কারণে ঘরোয়াভাবে যে বেসন তৈরি করব সেটুকুও সময় নেই, আর বাজার থেকে যে কিনে নিয়ে আসবো ওটারও সময় নেই। তো যাই হোক, বেসন ছাড়াই আমি আজ চপ তৈরি করব, দেখা যাক কেমন হয়। তো এখানে আমি প্রথমে ময়দা নিয়ে নিলাম তিন কাপ, মানে তিন চামচ করে। তো চামচটা একটু বড় ছিল, আর এখানে চালের গুঁড়োর চামচটা একটু আমি ছোট করে তিন চামচই নিলাম। তো যাই হোক, দুটো উপকরণ নিয়ে এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এক একটা উপকরণ দেবো, এক একটা মিশাবো, তাহলে সবগুলো উপকরণ ঠিকঠাকভাবে মিশে যাবে। তারপর এখানে আমি দিয়ে দিলাম লবণ। তো লবণটা মেশানোর পরে আবার দিয়ে দিলাম তো হলুদের গুঁড়া দিয়ে এখন আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর এখানে দিব কুচিয়ে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, এগুলো এখন মিশিয়ে নেব। তো এগুলো মেশানোর পরে আমি কিন্তু দিয়ে দেব, এখানে আমার কাছে গুঁড়ো মশলা নেই, যে কারণে আমি এখানে বেটে রাখা মশলা দেব। তো এখানে বেটে রাখা মশলার মধ্যে ছিল শুকনো মরিচ আর হচ্ছে জিরা। তো এ দুটো এখন এভাবে তো আর দেয়া যাবে না, এটাকে সুন্দর করে একটু জলের সাথে মিশিয়ে দিয়ে দিতে হবে। তো আমি এখানে একটু জল জল দিয়ে সুন্দর করে মশলাটা মিশিয়ে দিয়ে দিলাম। তো এখানে মশলা মেশানো আমার কমপ্লিট। এখন আমি এর মধ্যে ব্যাটারের মধ্যে দিয়ে দেব। তো দেওয়ার পরে আবার সুন্দর করে একটু নাড়াচাড়া করতে হবে, যেহেতু আমার এক হাতে ফোন আর এক হাতে আমি নাড়াচাড়া করতেছি, তাই হয়তো ভিডিওটা একটু মানে কাঁপতেছিল, আসলে এটুকু আপনারা মানিয়ে নেবেন। যাই হোক, তারপর আমি এখানে কিন্তু মিশিয়ে নিলাম। আর এখন আমি ব্যাটারে দিয়ে দেব জল। জল দেওয়ার সময় অবশ্যই আপনার মাথায় এটা রাখতে হবে, কারণ শাপলার ডাঁটা থেকে কিন্তু এমনিতেই জল ছেড়ে দেয়, যে কারণে জলের পরিমাণটা একটু কম দিতে হবে। ব্যাটারটা ঠিক আমি যেভাবে তৈরি করলাম ঠিক এভাবে তৈরি করবেন, তাহলে একদম পারফেক্ট চপ তৈরি হবে। তো দেখেন আমার ব্যাটারটা কিন্তু এই যে এই পজিশনে আছে, না বেশি মানে ঝোল টাইপের আর না বেশি শুকনো। তো এরপরে আমি এখানে কিন্তু একটু দিয়ে দিলাম তেল। তো আমার কিন্তু ব্যাটার তৈরি করার জন্য যে যে উপকরণ দরকার সব কিছু দেওয়া হয়ে গেছে। আর এপাশে আমার ব্যাটারও কিন্তু তৈরি। এখন আমি দিয়ে দেব শাপলার ডাঁটাগুলো। তো শাপলার ডাঁটাগুলো দিয়ে সুন্দর করে আবার মেখে মেখে নিয়ে এই তো দেখেন একদম তৈরি হয়ে গেছে। তো এখন আমি এখানে কিন্তু একটা কড়াইতে বসে মানে বসিয়ে দেবো চুলার উপরে। কড়াইটা গরম হলে পরে একটু তেল ছেড়ে দেবো। আর তেলটা আমি কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছিলাম হাত খুন্তি দিয়ে। তো কড়াইটা গরম হলেই আমি একটা চামচ দিয়ে এখানে একটু ব্যাটার তুলে দিয়ে দিলাম। আর এভাবে চামচটা দিয়ে একটু চ্যাপটা করে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর খুবই মুচমুচে হবে। এই তো দেখতে দেখতে আমার কিন্তু ভাজি করা হয়ে গেছে। এগুলো কিন্তু ভাজি করতে খুবই অল্প সময় লাগে আর একদম মানে লো হিটে ভাজি করব। প্রথমে একটু আসলে জালটা একটু হাই হিটে দেবেন, তারপর লো হিটে দিয়ে দেবেন, তাহলে সুন্দর একদম মুচমুচে হবে। তো আমার একটা করা কিন্তু ভাজি করা শেষ। আমি সেই তেলের মধ্যে আবার একটা দিয়ে দিলাম ভাজি করার জন্য। এভাবেই কিন্তু আমি সবগুলো চপ এক এক করে ভাজি করে নিলাম। তো আমার ভাজি কিন্তু কমপ্লিট, সবগুলো একইভাবে আমি ভাজি করে নিয়েছি। আর আপনার কিন্তু একটু তেল বেশি দিয়ে একটু ভাজি করলে হবে কি মুচমুচে হবে, আর তেল কম দিলে একটু মুচমুচে হবে না, কিন্তু খেতে ভালোই লাগে। তো যাই হোক, আমি তেল দিয়ে আমি মুচমুচে পছন্দ করি, তাই একটু তেল একটু বেশি দিয়ে ভাজি করছি। তো আমার কিন্তু এক এক করে সবগুলো চপ তৈরি করা রেডি। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখন যেহেতু শাপলার সিজন, তো আপনারা সবাই বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন, খেয়ে দেখবেন, অনেক মজা। আর এগুলো কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.